তোমাকে কয়েকটি প্রশ্ন করব। তার মধ্যে প্রথম প্রশ্ন হলো যে বাংলাদেশের মধ্যে দলের দিক থেকে, রাজনৈতিক যে দলগুলো আছে, এই দলের দিক থেকে সর্বপ্রথম কোন দলটি আবিষ্কার হয়, একটু বলবে?
বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে পুরনো রাজনৈতিক দল হলো আওয়ামী লীগ, যা উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের স্বাধীনতার আগেও একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে পরিচিত ছিল।
এই দলটি কে প্রতিষ্ঠা করেছে তার নামটি একটু উল্লেখ করে বলো।
আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক ও মওলানা আব্দুল হামিদ খান ভাসানী। এই দুইজনের নেতৃত্বে উনিশশো উনআশি সালে দলটি গঠন করা হয়।
ধন্যবাদ। এরপরে দ্বিতীয়তে তোমার কোন দলটি সবচাইতে বেশি জনপ্রিয়তা লাভ করেছে বাংলাদেশে?
বাংলাদেশে সাধারণত আওয়ামী লীগই সর্বাধিক জনসমর্থন পেয়েছে। বিশেষ করে স্বাধীনতার পর থেকে তারা বেশ কয়েকটি নির্বাচনে বিজয়ী হয়েছে এবং দীর্ঘ সময় ধরে ক্ষমতায় রয়েছে। অবশ্যই BNP ও একটি শক্তিশালী দল হিসেবে পরিচিত।
এই দলটির আগের নামটি কি ছিল, পূর্বের নাম কি ছিল একটু বলবে প্লিজ?
আওয়ামী লীগের পূর্বের নাম ছিল অল ইন্ডিয়া মুসলিম লীগ এবং পরে উনিশশো উনআশি সালে তা পরিবর্তিত হয় আওয়ামী লীগ নামে আত্মপ্রকাশ করে।
ধন্যবাদ। BNP যেটা আছে, জাতীয় পার্টি যেটা, এই দলটি কত সালে আহ গঠিত হয় এবং কে এই দলটি গঠিত করেন তার নাম সহ একটু বিস্তারিত বললে ভালো হবে।
BNP বা Bangladesh জাতীয় পার্টি গঠিত হয় উনিশশো আটাশি আটাত্তর সালে এবং এর প্রতিষ্ঠাতা হলেন জিয়াউদ্দিন আহমেদ। তিনি আহ, বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি ছিলেন এবং তার নেতৃত্বে এই দলটি প্রতিষ্ঠিত হয়।
ধন্যবাদ। আওয়ামী লীগ এবং BNP উভয় দল তারা বাংলাদেশের আহ, রাজনৈতিক এই পরিস্থিতিতে তারা কত বছর ধরে তারা রাজনীতি করতেছে একটু বিস্তারিত বললে ভালো হবে।
অবশ্যই আওয়ামী লীগ উনিশশো উনআশি সাল থেকে এখন পর্যন্ত ধারাবাহিকভাবে বাংলাদেশের রাজনীতিতে সক্রিয়, অর্থাৎ প্রায় সাতাত্তর বছরেরও বেশি সময় ধরে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় জড়িত। অন্যদিকে BNP উনিশশো আটাত্তর সাল থেকে সক্রিয়, অর্থাৎ প্রায় পঁয়তাল্লিশ বছরের মতো তারা বাংলাদেশের রাজনৈতিক চিত্রে অংশ নিচ্ছে।
ধন্যবাদ। আরো কোনো দল আছে কিনা বাংলাদেশের মধ্যে যারা রাজনীতির ক্ষেত্রে খুবই আপনার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, একটু থাকলে দয়া করে নামগুলো বলবে।
হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে আরো কিছু গুরুত্বপূর্ণ দল রয়েছে। উদাহরণস্বরূপ জামাতে ইসলামী, জাতীয় পার্টি এরশাদ এবং গণফোরাম এর মতো দলগুলো রাজনীতিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। এগুলি ছাড়াও অন্যান্য ছোট ও মাঝারি দলও রয়েছে যারা বিভিন্ন সময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে।
ধন্যবাদ তোমাকে। আহ যে বিষয়টি বললা যে জাতীয় পার্টির কথা বলেছো, এই জাতীয় পার্টির দলটি আহ, কত সালে গঠিত হয় এবং তার আহ, গঠিত কে করেছেন তার নামটি একটু বললে ভালো হবে।
জাতীয় পার্টি গঠিত হয় উনিশশো ছিয়াশি সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ, যিনি তখনকার রাষ্ট্রপতি ছিলেন। এরশাদের নেতৃত্বে এই দলটি প্রতিষ্ঠিত হয় এবং পরবর্তীতে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে বিকশিত হয়।
ধন্যবাদ। এরপরে বলেছিলে জামাত ইসলামের কথা। এই জামাতে ইসলামী যে দলটি আছে, এই দলটি কত সালে গঠিত হয়েছে এবং কে গঠিত করেছিলেন তার নাম সহ এ পর্যন্ত তারা রাজনীতির ক্ষেত্রে বাংলাদেশে কি কি কাজ করেছে, তুমি বিস্তারিত আলোচনা করো।
জামাতে ইসলামী গঠিত হয় উনিশশো একচল্লিশ সালে এবং এটি মূলত ভারত উপমহাদেশে মুসলিম রাজনৈতিক আন্দোলনের অংশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের স্বাধীনতার পর জামাতে ইসলামী কিছু সময় রাজনৈতিক প্রক্রিয়ায় অংশ নিয়েছে, কিন্তু বিভিন্ন সময় তাদের ভূমিকা এবং বিতর্ক অনেক আলোচিত হয়েছে। তারা পার্লামেন্টে কিছু আসন পেয়েছে এবং দেশের রাজনৈতিক চিত্রে তাদের প্রভাবও ছিল।
এই দলটি কে গঠিত করেছে তার নাম কি বলো?
জামাতে ইসলামী প্রতিষ্ঠিত হয়েছিল হযরত মৌলানা আব্দুল আলী মামুরবি এবং অন্যান্য মুসলিম ধর্মীয় নেতাদের প্রচেষ্টায়। সেই সময়ে এটি মূলত মুসলিম ধর্মীয় ও সামাজিক আন্দোলনের অংশ ছিল এবং পরবর্তীতে তা বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করে।
ধন্যবাদ। আরেকটি দল বর্তমানে সবচাইতে জনপ্রিয়তা লাভ করেছে, যেটা হলো ইসলামি আন্দোলন বাংলাদেশ। এই ইসলামি আন্দোলন বাংলাদেশ, এই দলটি কত সালে গঠিত হয়েছে এবং কে গঠিত করেছিলেন তার নাম সহ এবং তাদের ধর্মীয় এবং রাজনৈতিক বিষয়ে কি কি তারা অবদান রেখেছে বাংলাদেশে, তুমি দয়া করে সেই বিস্তারিত আলোচনাগুলো করো।
ইসলামি আন্দোলন বাংলাদেশ উনিশশো সাতাশি সালের তেরো মার্চে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন সৈয়দ ফজলুল করিম চরমোনাই পীর। এই দলটি ইসলামী আদর্শ এবং ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করে এবং বাংলাদেশের রাজনীতিতে তাদের নিজস্ব একটি পরিচিতি আছে।
তারা ইসলামের জন্য এবং দেশের জন্য কি কি ভূমিকা পালন করেছে একটু বললে ভালো হবে।
ইসলামি আন্দোলন Bangladesh মূলত ইসলামী মূল্যবোধ ও আদর্শকে সামনে রেখে দেশের সামাজিক ও রাজনৈতিক ক্ষেত্রেও কাজ করে থাকে। তারা সাধারণত ইসলামিক নীতি প্রচার, ধর্মীয় শিক্ষা এবং সামাজিক ন্যায় ও নৈতিকতার প্রসার ঘটানোর চেষ্টা করে। তাদের রাজনৈতিক ভূমিকা সাধারণত ইসলামী মূল্যবোধকে রাজনীতিতে অন্তর্ভুক্ত করা এবং দেশের উন্নয়ন ও ন্যায় প্রতিষ্ঠায় অংশ নেওয়া।
ধন্যবাদ তোমাকে, ভালো থাকবে।
তোমাকে অনেক ধন্যবাদ। তুমি ভালো থাকো, আর কোনো সময় দরকার হলে নিশ্চিন্তে জানাবে। ভালো থাকো।